হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি দারুণ একটি ইন্টারেস্টিং বিষয়। বিষয়টি হচ্ছে যে কিভাবে আমরা খুব সহজেই বাংলা টাইপিং করতে পারি, টাইপ না করে কিভাবে বাংলা টাইপিং করতে পারি, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তার মানে আমরা যখন মুখ দিয়ে কথা বলবো তখন অটোমেটিক্যালি বাংলা টাইপ হয়ে যাবে। দারুণ ইন্টারেস্টিং না বিষয়টা? চলেন তাহলে দেখি কিভাবে আমরা কথা বলবো আর অটোমেটিক্যালি বাংলা টাইপ হয়ে যাবে। এটা করার জন্য যেটা করতে হবে, প্রথমে আমাকে একটু উইন্ডো ওপেন করতে হবে। আমাদের এখানে অনেকগুলো বিষয় আছে। আমরা নিউ ইনকগনিটো উইন্ডো, এটা প্রাইভেট ব্রাউজার ওপেন করলাম। এখানে আমরা যাব হচ্ছে gmail.com। আমরা gmail.com এ যাব আমরা, কারণ এটা হচ্ছে নর্মাল যে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করি, মাইক্রোসফট ওয়ার্ডে এটা ইউজ করা যায় না। এটা আমরা ইউজ করব হচ্ছে আপনার গুগল ড্রাইভ থেকে। তাহলে জিমেইলের আমাদের কি করতে হবে, এখানে ওপেন করতে হবে। কিন্তু এখানে আমরা একটা মেইলে ঢুকবো। এখানে মেইলের পাসওয়ার্ড দিচ্ছি আমি। পাসওয়ার্ড দিয়ে আমরা জিমেইলে ঢুকে গেলাম। এখন এটা হচ্ছে জিমেইলের ইন্টারফেস। জিমেইলে গিয়ে এখানে দেখবেন ডান পাশে আপনার গুগল অ্যাপস নামে একটা, এখানে কিন্তু তিনটা ডট ডট আপনার উইথ তিনটা ডট ডট হাইটে কিন্তু দেওয়া আছে আর কি, টোটাল ছয়টা ডট ডট দেওয়া আছে আর কি। এটা এখানে যখন আমরা ক্লিক করব, দেখবেন ড্রাইভ নামে একটা ফোল্ডার আছে। এখানে আমরা যখন ক্লিক করব তখন আমরা ড্রাইভে চলে যাব। এখানে ড্রাইভে যাওয়ার পর আমরা এই গুগল ড্রাইভ মাই ড্রাইভে যখন আমরা এখানে ক্লিক করব, দেখেন গুগল ডক নামে কিন্তু একটা কি আছে, মেনু আছে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে একটা মাইক্রোসফট ওয়ার্ডের মতো একটা ওয়ার্ড আপনার ইয়া কিন্তু তৈরি হবে, কিন্তু যেখানে লেখা যায় এরকম একটা উইন্ডো কিন্তু কি হবে, তৈরি হবে। এখানে এসে যেহেতু আমি মুখে বলবো আর হচ্ছে এখানে টাইপ হয়ে যাবে, তাহলে যেটা করতে হবে আমাকে, প্রথমে আমাকে টুলসে যেতে হবে। টুলসে গিয়ে দেখেন ভয়েস টাইপিং, ভয়েস টাইপিং বলতে একটা মেনু আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে দেখেন এই পাশে বাম পাশে একটা কিন্তু কি চলে আসছে, একটা মাইক্রোফোন চলে আসছে কিন্তু এখানে। এই মাইক্রোফোনটার এখানে আমরা যখন ক্লিক করব, আমরা ইংলিশ দেওয়া আছে, এটা আমাদের তো বাংলা টাইপ করতে চাই আমরা, সেই ক্ষেত্রে বাংলাটা কিভাবে টাইপ করব আমরা, এই দেখেন বাংলাদেশ বাংলা লেখা আছে, বাংলা ভারত লেখা আছে। যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, সেক্ষেত্রে বাংলাদেশ বাংলাটা আমরা কি করব, আমরা এখানে ইউজ করব। এখন এখানে মাইক্রোফোন যেটা আছে, মাইক্রোফোনে যখন আমরা কি করব, ক্লিক করব, আর যখন আমরা কথা বলবো তখন কিন্তু আমাদের কথার সাথে সাথে কিন্তু এখানে টাইপ হতে থাকবে কিন্তু। চলেন দেখি তাহলে আমরা একটু এখানে ক্লিক করি এবং কথা বলতে থাকি। তাহলে আমরা ক্লিক করলাম, অ্যালাউ করতে হবে এটা। কারো ক্ষতি করা ভালো নয়। আমরা আরেকটু ট্রাই করি এখানে। কারো ক্ষতি করা ভালো নয়। প্রচণ্ড রোদে ঘুরে পিপাসা পেয়েছে, পিপাসা পেয়েছে, পেয়েছে। হেমন্তকালে নবান্ন উৎসব হয়, হয়। দেখেন যখন কথা বলা শেষ হলো তখন আমি আবার এটাকে অফ করে দিলাম এখানে। তার মানে দেখেন আমরা যখন কথা বলবো অটোমেটিক্যালি কিন্তু এইখানে আপনার টাইপ হয়ে যাচ্ছে। কিন্তু বিষয়টা দারুণ না? কারণ হচ্ছে এখন কিন্তু আর আপনার হাতে টাইপ করার যে বিষয়টা এটা কিন্তু আর দরকার নেই। আপনি কিন্তু চাইলে আপনি মুখে কথা বলবেন, অটোমেটিক্যালি কিন্তু টাইপ হতে থাকবে এই জায়গায়। তো আজকে এই পর্যন্তই। এটা দারুণ একটি ইন্টারেস্টিং সিস্টেম, আপনি ট্রাই করে দেখবেন বাসায় অবশ্যই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।